মালদাতে একটা কোথায় ঔরস হয়, কিছুদিন আগে আমি রাত্রে আস্তে আস্তে দেখলাম।
মালদাতে একটা কোথায় ঔরস হয়, কিছুদিন আগে আমি রাত্রে আস্তে আস্তে দেখলাম।
না না না, ওই আদিনার না ওখানে কি একটা মাজার আছে, হ্যাঁ, বলছে পচা পুকুরে মানুষ গিয়ে গোসল করছে, মনে হয় কুকুরে ও পানি খাবে না, কুকুরকে দিলে ও ওই পানি পান করবে না, মানুষ পান করছে, ওর বইয়ের ছেলে হয় না বলে।
না না না, ওই আদিনার না ওখানে কি একটা মাজার আছে, হ্যাঁ, বলছে পচা পুকুরে মানুষ গিয়ে গোসল করছে, মানে কুকুরে ও পানি খাবে না, কুকুরকে দিলে ও ওই পানি পান করবে না, মানুষ পান করছে, বইয়ের ছেলে হয় না।
তা যত ছেলে তাহলে পচা পানিতেই আছে।
আর যত ছেলে তাহলে পচা পানি দিয়েছে,
হ্যান্ডসাম বিশাল বড় যুবক, ওর বইয়ের ছেলে করতে পারছে না, বিশাল একেবারে সেই রকম সিংহের মতো পুরুষ, ওর বইয়ের পেটে ছেলে করতে পারছে না, ওইখানকার পচা পানি নাকি ওর বইয়ের ছেলে করে দিবে।
হ্যান্ডসাম বিশাল বড় যুবক, ওর বইয়ের ছেলে করতে পারছে না, বিশাল একেবারে সেই রকম সিংহের মতো পুরুষ, ওর বইয়ের পেটে ছেলে করতে পারছে না, ওইখানকার পচা পানি নাকি ওর বইয়ের ছেলে করে দিবে।
আশ্চর্য ব্যাপার।
আশ্চর্য ব্যাপার।
আল্লাহ তুমি জাতিকে বোঝার তৌফিক দান করো, আমিন আমিন।
আল্লাহ জাতিকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
চলুন, এখানে আল্লাহ তাআলা বলছেন তোমাদের ভিতরে নারী হোক বা পুরুষ হোক, যদি কেউ ভালো কাজ করে দুনিয়াতে আমি তাকে প্রাইজ দেবো।
চলুন, এখানে আল্লাহ তাআলা বলছেন তোমাদের ভিতরে নারী হোক বা পুরুষ হোক, যদি কেউ ভালো কাজ করে দুনিয়াতে আমি তাকে প্রাইজ দেবো।
দুনিয়াতে কি দেবো? প্রাইজ দেবে।
দুনিয়াতে কি দেবো?
আচ্ছা, এই গ্রামের একটা লোক বলতে পারবেন যে এক লাখ টাকা দান করেছি মাদ্রাসায়, দান করে বাড়ি গিয়েছি, বাড়ি বাক্স খুলে দেখছি এক লাখ টাকা রাখা ছিল, ওটা দশ লাখ হয়ে গেছে?
প্রাইজ দেবে। আচ্ছা, এই গ্রামের একটা লোক বলতে পারবেন যে এক লাখ টাকা দান করেছি মাদ্রাসায়, দান করে বাড়ি গিয়েছি, বাড়ি বাক্স খুলে দেখছি এক লাখ টাকা রাখা ছিল, ওটা দশ লাখ হয়ে গেছে।
আচ্ছা ঘটনা না?
আচ্ছা ঘটনা না?
অথচ আল্লাহ বলছে মোমেন যদি ভালো কাজ করো দুনিয়াতে প্রাইজ দেবো।
অথচ আল্লাহ বলছে মোমেন যদি ভালো কাজ করো দুনিয়াতে প্রাইজ দেবো।
এ দুনিয়াতে প্রাইজ পাওয়া যায় কি যায় না?
এ দুনিয়াতে প্রাইজ পাওয়া যায় কি যায় না?
যায়।
যায়?
পেয়েছেন কেউ? কেউ পায়নি, কিন্তু পেয়েছে।
পেয়েছেন কেউ? কেউ পায়নি, কিন্তু পেয়েছে।
হাদিস এবং কোরআন তার জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত।
হাদিস এবং কোরআন তার জ্বলন্ত,
এই দেখুন, আপনাকে প্রমাণ দিই আমি, আমার দিকে ফিরে বসুন, চমৎকার চমৎকার কয়েকটা প্রমাণ দিচ্ছি।
এই দেখুন, আপনাকে প্রমাণ দিই আমি, আমার দিকে ফিরে বসুন, চমৎকার চমৎকার কয়েকটা প্রমাণ দিচ্ছি।
হযরতে বেলালের নাম শুনেছেন?
হযরত বেলালের নাম শুনেছেন?
শুনেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে গেলেন, হাদিস তো সবার জানা।
শুনেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে গেলেন, হাদিস তো সবার জানা।
মিরাজের রাত্রিতে জান্নাত জাহান্নাম দেখলেন।
মিরাজের রাত্রিতে জান্নাত জাহান্নাম দেখলেন, তা জান্নাতের দিকে তাকিয়ে দেখছেন একটা তরতাজা যুবক হাঁটছে জান্নাতের ভিতরে, আর টক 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 করে আওয়াজ হচ্ছে, যেমন ওই বুট জুতো পরে পাকা রাস্তায় হাঁটলে আওয়াজ হয় তেমন আওয়াজ হচ্ছে।
তা জান্নাতের দিকে তাকিয়ে দেখছেন একটা তরতাজা যুবক হাঁটছে জান্নাতের ভিতরে, আর ঠক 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 করে আওয়াজ হচ্ছে, যেমন ওই বুট জুতো পরে পাকা রাস্তায় হাঁটলে যে আওয়াজ হয় তেমন আওয়াজ হচ্ছে। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন জিবরিলকে, জিবরিল কে লোকটা?
বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিবরিলকে, জিবরিল কে লোকটা?
তখন বলছে আপনার মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল।
তখন বলছে আপনার মসজিদের মুয়াজ্জিন হযরত বেলাল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বেলাল মানে কালো কুচকুচে লোক, ইথিওপিয়ার মানুষ, দক্ষিণ আফ্রিকার লোক, কালো কুচকুচ কুচকুচ করে বেটে খাটো লোক হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বেলাল মানে কালো কুচকুচে লোক, ইথিওপিয়ার মানুষ, দক্ষিণ আফ্রিকার লোক, কালো কুচকুচ করে পেটে খাটো লোক হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জান্নাতের ভিতরে চলুন, আর একটা জান্নাতে আগিয়ে দেখলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পর্দানাসীন নারী আর একটা নারীর সাথে জান্নাতের ভিতরে কথা বলছে।
জান্নাতের ভিতরে চলুন। আর একটা জান্নাতে আগিয়ে দেখলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পর্দানাসীন নারী আর একটা নারীর সাথে জান্নাতের ভিতরে কথা বলছে।
একদম সহিহ হাদিস।
একদম সহিহ হাদিস।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে বলছেন, জিবরিল মহিলাটিকে যার গলাটা খুব চেনা চেনা লাগছে, জিবরিল আমিন বলছেন এটার এর নাম হচ্ছে রুমাইসা, আর এর অরিজিনাল নাম রুমাইসা, ডাক নাম আবু তালাহার স্ত্রী উম্মে সোলাইম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে বলছেন, জিবরিল মহিলাটিকে যার গলাটা খুব চেনা চেনা লাগছে, জিবরিল আমিন বলছেন এটার এর নাম হচ্ছে রুমাইসা, আর এর অরিজিনাল নাম রুমাইসা, ডাক নাম আবু তালাহার স্ত্রী উম্মে সোলাইম।
আবু তালাহার স্ত্রী উম্মে সোলাইম।
আবু তালাহার স্ত্রী উম্মে সোলাইম।
মজার ঘটনা শুনুন।
মজার ঘটনা শুনুন।
বিশ্বনবী ফেরত এলেন,
বিশ্বনবী ফেরত এলেন,
হযরতে বেলালকে ডেকে ফজরের নামাজের পরে বলছে, বেলাল বলো দেখি কি এমন জীবনে আশ্চর্য আমল করো,
হযরতে বেলালকে ডেকে ফজরের নামাজের পরে বলছে, বেলাল বলো দেখি কি এমন জীবনে আমল করো,
আমি তোমাকে গতকাল রাত্রের বেলা জান্নাতে তোমার পায়ের আওয়াজ পেলাম।
আমি তোমাকে গতকাল রাতের বেলা জান্নাতে তোমার পায়ের আওয়াজ পেলাম।
হযরতে বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
হযরতে বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
এমন কোন ভালো কাজ করি না, তবে আল্লাহর নবী দিনের বেলা যতবার অজু ভেঙে যায় ততবার অজু করে নি, অজু করে মসজিদে গিয়ে দুই রেকাত করে তাহিয়াতুল মসজিদের নামাজ পড়ে নি।
এমন কোন ভালো কাজ করি না, তবে আল্লাহর নবী দিনের বেলা যতবার অজু ভেঙে যায় ততবার অজু করে নি, অজু করে মসজিদে গিয়ে দুই রাকাত করে তাহিয়াতুল মসজিদের নামাজ পড়ে নি।
বিশ্বনবী বলছেন, ব্যাপার বুঝতে পেরে গেছি বেলাল, তোমার এই আমলটাতে আল্লাহ এত খুশি হয়েছে যে তোমার মতো একজন বেলালকে আগে থেকে জান্নাতের ভিতরে রেডি করে রেখে দিয়েছে।
বলছেন, ব্যাপার বুঝতে পেরে গেছি বেলাল, তোমার এই আমলটাতে আল্লাহ খুশি হয়েছে যে তোমার একজন বেলালকে আগে থেকে জান্নাতের ভিতরে রেখে দিয়েছে।
বেলাল, তোমাকে আমি জান্নাতের ভিতরে দেখে এলাম।
বেলাল, জান্নাতের ভিতরে দেখে এলাম।
আল্লাহ, কি আমল করতেন বেলাল?
আল্লাহ, কি আমল করতেন বেলাল?
অজু ভেঙে গেলে অজু করতেন।
অজু ভেঙে গেলে ভেঙে গেলে অজু করতেন।
এ আমল করা যাবে?
এ আমল করা যাবে?
যাবে না। সারাদিন অজু করে থাকা যাবে?
যাবে না।
খুব কঠিন ব্যাপার।
সারাদিন অজু করে থাকা যাবে? খুব কঠিন।
আপনি তাহলে এক কাজ করুন, জান্নাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহিলাকে দেখলেন, কি নামটা তার ভুলে গেলাম, যে মহিলাটা মসজিদ ঝাড়ু দিত, কি কিরকিরা নাকি একটা নাম এসেছে, হ্যাঁ কিরকিরা নাম এসেছে হাদিসে।
আপনি তাহলে এক কাজ করুন, জান্নাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহিলাকে দেখলেন, নামটা তার ভুলে গেলাম, মহিলাটা মসজিদ ঝাড়ু দিত, কি কিরকিরা নাকি একটা নাম এসেছে, কিরকিরা নাম এসেছে হাদিসে।
একজন জান্নাতে বয়স্কা মহিলাকে দেখলেন জান্নাতের ভিতরে, কারণ মহিলাটা মসজিদ ঝাড়ু দিত।
একজন জান্নাতে বয়স্ক মহিলাকে দেখলেন জান্নাতের ভিতরে, কারণ মহিলাটা মসজিদ ঝাড়ু দিত।
তাই তা আপনি মসজিদ ঝাড়ু দেন, এটা করা যাবে?
তাই আপনি মসজিদ ঝাড়ু দেন, মসজিদ ঝাড়ু এটা করা যাবে?
<laughs> যাবে না। মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য ইমাম রাখা আছে, যদিও ইমাম সাহেব ঝাড়ু দিবে, তাই না?
যাবে না। মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য ইমাম রাখা আছে, যদিও ইমাম সাহেব ঝাড়ু দিবে, তাই না?
এ জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না, সারা জীবন মার খাবে অন্য জাতির কাছে।
এ জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না, সারা জীবন মার খাবে অন্য জাতির কাছে।
কারণ যে জাতি মসজিদের ইমামের চাকরির সময় রেজুলেশনে লিখতে বাধ্য হয়, আপনার কাজগুলো বুঝিয়ে নিন।
কারণ যে জাতি মসজিদের ইমামের চাকরির সময় রেজলিউশনে লিখতে বাধ্য হয়, আপনার কাজগুলো বুঝিয়ে নিন।
কি কাজ?
কি কাজ? কি কাজ?
বাচ্চাদের পড়াতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত জমাতে আদায় করতে হবে, মাসে পাঁচ দিন ছুটি, ছদিন করা যাবে না, জুম্মার দিনে ঝাড়ু দিতেই হবে, আর গোসলখানা পরিষ্কার, পায়খানা পরিষ্কার, অজুখানা পরিষ্কার রাখতে হবে।
বাচ্চাদের পড়াতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, মাসে পাঁচ দিন ছুটি, ছদিন করা যাবে না, জুম্মার দিনে ঝাড়ু দিতেই হবে, আর গোসলখানা পরিষ্কার, পায়খানা পরিষ্কার, অজুখানা পরিষ্কার রাখতে হবে।
অপরিষ্কার রাখলে আপনার চাকরি সাড়ে বারোটা বেজে যাবে।
অপরিষ্কার রাখলে আপনার চাকরি সাড়ে বারোটা বেজে যাবে।
কিয়ামত পর্যন্ত এ জাতি অন্য জাতির কাছে পাছা লাল করে দিবে মেরে।
কিয়ামত পর্যন্ত জাতির কাছে পাছা লাল করে দিবে মেরে।
যে জাতি তার নেতা তার ইমামকে দিয়ে রেজুলেশন তৈরি করে নেয় মসজিদ ঝাড়ু দেওয়ার, সে জাতি কশ্চিন কালেও পরিত্রাণ পেতে পারে না।
যে জাতি তার নেতা তার ইমামকে দিয়ে রেজলিউশন তৈরি করে নেয় মসজিদ ঝাড়ু দেওয়ার, সে জাতি কোশ্চিন কালেও পরিত্রাণ পেতে পারে না।
ও কেন ঝাড়ু দিবে? ওর বাপের মসজিদ, ইমাম সাহেবের, ও কেন ঝাড়ু দিবে?
ও কেন ঝাড়ু দিবে? ওর বাপের মসজিদ, ইমাম সাহেবের, ইমাম ও কেন ঝাড়ু দিবে?
ওর বউ, ও ওর ছেলে মেয়ে ওখানে নামাজ পড়ে, আপনি নামাজ পড়বেন আর ও ঝাড়ু দিবে, এটা আবার কেমন কথা?
ওর বউ, ওর ছেলে মেয়ে ওখানে নামাজ পড়ে, আপনি নামাজ পড়বেন আর ও ঝাড়ু দিবে, এটা আবার কেমন কথা?
জান্নাতে যাওয়ার জন্য আপনি ঝাড়ু দেন।
জান্নাতে যাওয়ার জন্য আপনি ঝাড়ু দেন।
শুক্রবারের দিন আতর লাগিয়ে সাদা পাঞ্জাবি পরে মসজিদে সবার আগে এসে বসে আছে, অজুখানা নোংরা, ইমাম সাহেবকে গরম দেখিয়ে দিয়ে বলছে, কি করেন মসজিদে বসে বসে?
শুক্রবার দিন আতর লাগিয়ে সাদা পাঞ্জাবি মসজিদে সবার আগে এসে বসে আছে, অজু খোলা নোংরা, ইমাম সাহেবকে গরম দেখিয়ে দিয়ে বলছে, কি করেন মসজিদে বসে বসে?
কেন আপনি এ কথা বলার আপনার রাইট নেই?
কেন আপনি কথা বলার আপনার রাইট নেই?
কেন আপনি এ কথা বলতে গেলেন কেন?
কেন আপনি কথা বলতে গেলেন কেন?
সাহাবীরা জান্নাতে যাওয়ার জন্য মসজিদ ঝাড়ু দিতেন, আপনি কি তাদের থেকে উপর পোস্টের মানুষ নাকি যে আপনি ঝাড়ু দিলে মান সম্মান চলে যাবে?
সাহাবীরা জান্নাতে যাওয়ার জন্য মসজিদ ঝাড়ু দিতেন, আপনি কি তাদের থেকে উপর পোস্টের মানুষ নাকি যে আপনি ঝাড়ু দিলে মান সম্মান চলে যাবে?
জান্নাতে যাওয়ার সহজ রাস্তা মসজিদ ঝাড়ু দেওয়া লাগবে।
জান্নাতে যাওয়ার সহজ রাস্তা মসজিদ ঝাড়ু দেওয়া লাগবে।
কেউ দেন এখানে যারা বসে আছেন?
কেউ দেন এখানে যারা বসে আছেন?
একজনা দেন, দুজন দেন।
একজনা দেন,
যখনই টাইম পাবেন মসজিদ গিয়ে ঝাড়ু দিবেন, এর বিনিময় জান্নাত।
যখনই টাইম পাবেন মসজিদ গিয়ে ঝাড়ু দিবেন, এর বিনিময় জান্নাত।
মাথায় থাকে যেন, ইমাম সাহেব ঘরে থাকবে, ঝাড়ু দিবেন, অজুখানা পরিষ্কার করবেন, প্রয়োজনে বাথরুমটা পরিষ্কার করবেন।
মাথায় থাকে যেন, ঘরে থাকবে ঝাড়ু দিবেন, অজুখানা পরিষ্কার করবেন, বাথরুমটা পরিষ্কার করবেন।
আপনার এটা নলেজ আছে যে আমি আল্লাহর ঘর পরিষ্কার করছি, হ্যাঁ আমি আল্লাহর ঘরে ঝাড়ু দিচ্ছি,
আপনার এটা নলেজ আছে যে আমি আল্লাহর ঘর পরিষ্কার করছি, হ্যাঁ আমি আল্লাহর ঘরে ঝাড়ু দিচ্ছি,
জান্নাতে যাবার মাধ্যম।
জান্নাতে যাবার মাধ্যম।
চলুন আর একটু এগিয়ে যান।
চলুন আর একটু এগিয়ে যান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বেলাল কি করতেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বেলাল কি করতেন?
অজু করতেন।
ওযু করতেন।
মৌলভী সাহেব, আমি ঝাড়ু দিতেও পারবো না, ঝাড়ু দিতে যদি না পারেন আর একটা সহজ আমল বলে দিচ্ছি জান্নাতে যাওয়ার।
মৌলভী সাহেব, আমি ঝাড়ু দিতেও পারবো না, ঝাড়ু দিতে যদি না পারেন আর একটা সহজ আমল বলে দিচ্ছি জান্নাতে যাওয়ার।
এক, জুম্মার দিন মসজিদে গিয়ে সর্বপ্রথম আপনার প্রথম কাজ দুই রেখাত সলাত বা সুন্নত নামাজ না পড়ে বসতে পাবেন না।
এক, জুম্মার দিন মসজিদে গিয়ে সর্বপ্রথম আপনার প্রথম কাজ দুই রেখাত সালাত বা সুন্নত নামাজ না পড়ে বসতে পাবেন না।
মাথায় থাকবে, জুম্মার দিনে আজান হোক, খুতবা চলুক, যে কোনো অবস্থাতে আপনি মসজিদে ঢুকবেন, সঙ্গে সঙ্গে দুই রেখাত নফল সলাত আদায় করবেন, তারপরে বসবেন।
মাথায় থাকবে, জুম্মার দিনে আজান হোক, খুতবা চলুক, যে কোনো অবস্থাতে আপনি মসজিদে ঢুকবেন, সঙ্গে সঙ্গে দুই রেখাত নফল সালাত আদায় করবেন, তারপরে বসবেন।
বিনা নামাজ পড়ে বসা যাবে না, এটা মাথায় রাখবেন।
বিনা নামাজ পড়ে বসা যাবে না, এটা মাথায় রাখবেন।
নাম্বার দুই, সুন্নত নামাজ পড়ে পড়ি মসজিদটা চারিদিকে একবার তাকিয়ে দেখে নেবেন যে অন্ধ, কানা, ন্যাংড়া, কোন বয়স্ক, অভাবী, দুস্থ, এতিম ফকির, বিধবা মসজিদে কেউ চাঁদা টাদা তুলতে এসেছে কিনা।
নাম্বার দুই, সুন্নত নামাজ পড়ে পড়ি মসজিদটা চারিদিকে একবার তাকিয়ে দেখে নেবেন যে অন্ধ, কানা, ন্যাংরা, কোন বয়স্ক, অভাবী, দুস্থ, এতিম ফকির, বিধবা মসজিদে কেউ চাঁদা টাদা তুলতে এসেছে কিনা।
যদি আসে, সঙ্গে সঙ্গে আপনি নামাজ পড়ার পরই তাকে বলুন, ভাই আপনি আমার সঙ্গে চলুন, আমার বাড়িতে কিছু ডাল ভাতের ব্যবস্থা করেছি, আপনি খাওয়া দাওয়া করবেন।
যদি আসে সঙ্গে সঙ্গে আপনি নামাজ পড়ার পরই তাকে বলুন, ভাই আপনি আমার সঙ্গে চলুন, আমার বাড়িতে কিছু ডাল ভাতের ব্যবস্থা করেছি, আপনি খাওয়া দাওয়া করবেন।
বিনিময় জান্নাত, খুব সস্তায় জান্নাত এগুলো।
বিনিময় জান্নাত, খুব সস্তায় জান্নাত এগুলো।
আপনার স্ত্রীকে বলে দেবেন, প্রত্যেক জুম্মার দিন আমাদের বাড়িতে দুটো করে লোক খাবে।
আপনার স্ত্রীকে বলে দেবেন, প্রত্যেক জুম্মার দিন আমাদের বাড়িতে দুটো করে লোক খাবে, যদি কাউকে যদি খুঁজে না পান, তাহলে মালদা জেলার একটা লোক ফেরি করতে এসেছিল, আপনাদের গ্রামে জুম্মার নামাজ পড়েছে, নামাজ পড়ার পরই আপনি তাকে ধরে বাড়ি নিয়ে চলে যান, ভাই চলুন আমার বাড়িতে দুটো ডাল ভাতের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করবেন।
যদি কাউকে যদি খুঁজে না পান, তাহলে মালদা জেলার একটা লোক ফেরি করতে এসেছিল, আপনাদের গ্রামে জুম্মার নামাজ পড়েছে, নামাজ পড়ার পরই আপনি তাকে ধরে বাড়ি নিয়ে চলে যান, ভাই চলুন আমার বাড়িতে দুটো ডাল ভাতের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করবেন। আপনার একটা অভ্যাস আছে যে আপনি সপ্তাহে একদিন মাংস কেনেন, রবিবার হোক, সোমবার হোক, মঙ্গলবার হোক, এই দিনটা চেঞ্জ করে শুক্রবারের দিন মাংস কিনুন।
আপনার একটা অভ্যাস আছে যে আপনি সপ্তাহে একদিন মাংস কেনেন, রবিবার হোক, সোমবার হোক, মঙ্গলবার হোক, এই দিনটা চেঞ্জ করে শুক্রবারের দিন মাংস কিনুন।
কারণ আপনার একটা নিয়েতে কিনবেন, মাংস অন্য দিনে না কিনে শুক্রবারের দিন কিনবো, তাহলে মসজিদে কোনো মুসাফির এলে আমি তাকে এক মুঠো খেতে দিতে পারবো।
কারণ আপনার একটা নিয়েতে কিনবেন, মাংস অন্য দিনে না কিনে শুক্রবারের দিন কিনবো, তাহলে মসজিদে কোনো মুসাফির এলে আমি তাকে এক মুঠো খেতে দিতে পারবো।
কি বললাম বুঝলেন? তাহলে দুটো কাজ হবে, দুটো কাজ হবে, দুটো কাজ।
কি বললাম বুঝলেন? তাহলে দুটো কাজ হবে, দুটো কাজ হবে, দুটো কাজ।
বিশ্বনবী বলছেন, বেলাল বুঝতে পেরেছি তুমি সারাদিন অজু করে নফল দুই রেখাত করে নামাজ পড়ো, এই কারণে তোমাকে জান্নাতের ভিতরে দেখা দেখে এলাম।
বিশ্বনবী বলছেন, বেলাল বুঝতে পেরেছি তুমি সারাদিন অজু করে নফল দুই রাকাত করে নামাজ পড়ো, এই কারণে তোমাকে জান্নাতের ভিতরে দেখে এলাম, চলুন।
চলুন, ওই যে মহিলাটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে মহিলাটা যাকে জান্নাতের ভিতরে দেখলেন, ওর নাম কি বললাম?
ওই যে মহিলাটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে মহিলাটা যাকে জান্নাতের ভিতরে দেখলেন, ওর নাম কি বললাম?
রুমাইসা।
এ খুব বেরেনিয়ান ছেলে, যা বলছি ফাটাম ফাটাম করে বলে দিচ্ছি, আর এমনিগুলো সব ঘুমাচ্ছে মনে হয়, বলতে পারছে না।
খুব বেড়ে নিয়ে আনছে, যা বলছি ফাটাম ফাটাম করে বলে দিই, আর এমনি গুলো সব ঘুমাচ্ছে মনে হয়, বলতে পারছে না।
রুমাইসা, আর ডাক নাম
রুমাইসা, আর ডাক নাম
উম্মে সুলাইম।
উম্মে সুলাইম, কার স্ত্রী?
কার স্ত্রী? আবু তালহার, তাই না?
আবু তালহা, তাই না?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহাকে ডেকে বলছেন, আবু তালহা, আশ্চর্য ব্যাপার ঘটে গেল, আরে আমি তোমার স্ত্রীকে জান্নাতে দেখে এলাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহাকে ডেকে বলছেন, আবু তালহা, আশ্চর্য ব্যাপার ঘটে গেল, আরে আমি তোমার স্ত্রীকে জান্নাতে দেখে এলাম।
আপনি ভাবতে পারছেন আবু তালহা একজন মহিলা, মহিলা আবু তালহার স্ত্রী জান্নাতে দেখে এলেন।
আপনি ভাবতে পারছেন আবু তালহা একজন মহিলা, আবু তালহার স্ত্রী জান্নাতে দেখে এলেন।
মায়েরা ভালো করে শুনে নেন,
মায়েরা ভালো করে শুনে নেন,
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার পরে আবু তালহা বলছেন, আল্লাহ রসুল তেমন তো ভালো কাজ কিছু করতে পারেনি, একদিনের একটা ভালো কাজ আমার আছে, সেটা কি?
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে আবু তালহা বলছেন, আল্লাহ রাসূল তেমন তো ভালো কাজ কিছু করতে পারেনি, একদিনের একটা ভালো কাজ আমার আছে, সেটা কি?
হঠাৎ করে বিশ্বনবীর মজলিসে বসে আছেন আবু তালহা, আল্লাহ রসুলের মজলিসে এসেছে কে?
হঠাৎ করে বিশ্বনবীর মজলিসে বসে আছেন আবু তালহা, আল্লাহ রাসূলের মজলিসে এসেছে কে?
না মেহমান। বিশ্বনবী বললেন, আবু তালহা, আমার বাড়ি বিবিদের কাছে একবার ঘুরে এসো, দেখো তো খাবার পানি কিছু আছে কি না।
বিশ্বনবী বললেন, আবু তালহা, আমার বাড়ি বিবিদের কাছে একবার ঘুরে এসো, দেখো তো খাবার পানি কিছু আছে কি না।
আবু তালহা বলছেন, আল্লাহর নবীর এগারো জন বিবির বাড়ি থেকে ঘুরে এলাম।
আবু তালহা বলছেন, আল্লাহ নবীর এগারো জন বিবির বাড়ি থেকে ঘুরে এলাম।
কতজন?
কতজন?
এগারো জন।
এগারো জন।
আল্লাযী নফসি বিয়াদিহি, যার হাতে আমার জান তার কসম করে বলছি, আল্লাহর নবীর এগারো জন বিবির বাড়িতে কোনো খাবার নাই।
আল্লাহ নফসি বিয়াদিহি, যার হাতে আমার জান, তার কসম করে বলছি, আল্লাহর নবীর এগারো জন বিবির বাড়িতে কোনো খাবার নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
এগারো জন বিবি বাড়িতে কোনো খাবার নাই।
এগারো জন বিবি বাড়িতে কোনো খাবার নাই।
আল্লাহ রসুল সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে বললেন, কে আছো?
দাঁড়িয়ে বললেন, কে আছো?
কে আজকে মেহমানের মেহমানদারি করাবে?
কে ইমানদারি করাবে?
আল্লাহ তার পানির কূপে বরকত দিবে, খাজুরের বাগানে বরকত দিবে।
আল্লাহ তার পানির কূপে বরকত দিবে, খাজুরের বাগানে বরকত দিবে।
আবু তালহা উঠে দাঁড়িয়ে বলছেন, আল্লাহ রসুল আমি যাব।
তালহা উঠে দাঁড়িয়ে বলছেন, আল্লাহ রসুল আমি যাব।
বাড়িতে খাবার আছে কি না এটা জানার প্রয়োজন নাই।
বাড়িতে খাবার আছে কিনা এটা জানার প্রয়োজন নাই।
কি বললাম বুঝলেন? হাত তুলে দিয়ে বলছেন, আল্লাহ রসুল আমি যাব।
কি বললাম বুঝলেন? হাত তুলে দিয়ে বলছেন, আল্লাহ রসুল আমি যাব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে নিয়ে যাও।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন, তাহলে নিয়ে যাও।
আবু তালহা বললেন,
আবু তালহা বললেন,
মেহমান নিয়ে বাড়ি গেলাম, দরজায় নক করলাম, বিবি দরজা খুলে দিলেন।
মেহমান নিয়ে বাড়ি গেলাম, দরজায় নক করলাম, দরজা খুলে দিলেন।
বিবিকে বললাম, সঙ্গে রয়েছে মেহমান।
বিবিকে বললাম, সঙ্গে রয়েছে মেহমান।
বিবি বলছেন, আশ্চর্য ব্যাপার, দুটি বাচ্চা ছেলের মতো খাদ্য বাড়িতে আছে, আর কোনো খাদ্য নাই।
বিবি বলছেন, আশ্চর্য ব্যাপার, দুটি বাচ্চা ছেলের মতো খাদ্য বাড়িতে আছে, আর কোনো খাদ্য নাই।
আবু তালহা তখন বলছেন, প্রাণ প্রিয়া বিবি, এই মেহমান অন্য কারো মেহমান নয়, এই মেহমান হলো বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান।
আবু তালহা তখন বলছেন, প্রিয়া বিবি, এই মেহমান অন্য কারো মেহমান নয়, এই মেহমান হলো বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
নবীজির মেহমান এটা।
নবীজির মেহমান এটা।
এই কথা যখনই শুনলেন, গানটা আবার বেশি জোরে দিয়ে দিল মনে হচ্ছে না।
এই কথা যখনই শুনলেন, গানটা আবার বেশি জোরে দিয়ে দিল মনে হচ্ছে না।
হ্যাঁ, খুব বদমাইশ ওরা।
হ্যাঁ, খুব বদমাইশ ওরা।
হ্যাঁ, আসলে গান বাজবে না, আদিনার মসজিদে লিঙ্গ খুঁজে পেয়েছে, মাথার কাজ করছে না ওদের।
আসলে গান বাজবে না, আদিনার মসজিদে লিঙ্গ খুঁজে পেয়েছে, মাথার কাজ করছে না।
যাই হোক, যে কথা বলছিলাম, আবু তালহা কি বলছেন?
তারা কি নবীজির মেহমান এটা।
নবীজির মেহমান এটা। আবু তালহার স্ত্রী তখন বলছেন, এদিকে বেরোন, যে আমি তাহলে বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দিই, কারণ অল্প তো খাবার, মেহমান এলে নবীর মেহমান খেতে দিতে হবে, বাচ্চাগুলোকে যদি খেতে দিই তাহলে খাবার শর্ট।
স্ত্রী তখন বলছেন এদিকে বেরোন, আমি তাহলে বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দিই, কারণ অল্প তো খাবার, মেহমান এলে নবীর মেহমান খেতে দিতে হবে, বাচ্চাগুলোকে যদি খেতে দিই তাহলে খাবার শর্ট।
আবু তালহার স্ত্রী বলছেন, আমি বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দিলাম, বাচ্চাদের দুটি বাচ্চার খাবার অল্প যা ছিল রুটি পাকালাম, তরকারি করলাম, আর আবু তালহাকে বললাম, আল্লাহ নবীর একটা সুন্নত যে বাড়িওয়ালাকেও মেহমানের সঙ্গে খেতে বসতে হবে।
আবু তালহার স্ত্রী বলছেন আমি বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দিলাম, বাচ্চাদের বাচ্চার খাবার অল্প যা ছিল তরকারি আবু তালহাকে বললাম আল্লাহ নবীর একটা বাড়িওয়ালাকেও মেহমানের সঙ্গে খেতে বসতে হবে, এক কাজ করিও,
এক কাজ করিও, দুজনে যখন খেতে বসবা তখন প্রদীপ যেটা জ্বলবে, তখনকার দিনে ইলেকট্রিক ব্যবস্থা ছিল না, প্রদীপের আলো, তাই প্রদীপটা যখন জ্বলবে তুমি তখন চালাকি করে প্রদীপটা ফুঁক দিয়ে নিভিয়ে দিবে, আর খাদ্যর পাত্রে মুখ লাগাবে না, হাত দিবে মুখে তুলবে, লাড়াচাড়া করবে, মেহমান যাতে বুঝতে পারে যে হ্যাঁ আবু তালহা বাড়ির লোক, ও খাওয়া দাওয়া করছে, এটা যেন বুঝতে পারে।
দুজনে যখন খেতে বসবা তখন প্রদীপ যেটা জ্বলবে, তখনকার দিনে ইলেকট্রিক ব্যবস্থা ছিল না, প্রদীপের আলো, তাই যখন জ্বলবে তুমি তখন চালাকি করে প্রদীপটা ফুঁক দিয়ে নিভিয়ে দিবে, আর খাদ্য মুখ লাগাবে না, হাত দিবে মুখে তুলবে, লাড়াচাড়া করবে, যাতে বুঝতে পারে হ্যাঁ আবু তালহা ও খাওয়া দাওয়া করছে, বুঝতে পারে। বুঝতে পারে।
আবু তালহার স্ত্রী এটা বলে দিলেন।
আবু তালহার স্ত্রী এটা বলে দিলেন।
বলে দেওয়ার পরে আবু তালহা এই পদ্ধতি অবলম্বন করলেন।
বলে দেওয়ার পরে আবু তালহা এই পদ্ধতি অবলম্বন করলেন।
চলুন, এই পদ্ধতির পরে আবু তালহার মেহমান অর্থাৎ আল্লাহ নবীর মেহমানের পেট ভরে গেল।
চলুন, এই পদ্ধতির পরে আবু তালহার মেহমান অর্থাৎ আল্লাহ নবীর মেহমানের পেট ভরে গেল।
এই অবস্থায় বিশ্ব নবীর কাছে আবু তালহা ঘটনা বর্ণনা করে বলছেন, আল্লাহ নবী, সেই দিন রাত্রে আমার দুটো বাচ্চা না খেয়েছিল, আমার স্ত্রী না খেয়েছিল, আমি না খেয়েছিলাম, শুধুমাত্র আপনার মেহমান বলে এই কার্য আমি আর আমার স্ত্রী করেছি।
এই অবস্থায় বিশ্ব নবীর কাছে আবু তালহা ঘটনা বর্ণনা করে বলছেন, আল্লাহ নবী সেই দিন আমার দুটো বাচ্চা না খেয়েছিল, আমার স্ত্রী না খেয়েছিল, আমি না খেয়েছিলাম, শুধুমাত্র আপনার মেহমান বলে এই কার্য আমি আর আমার স্ত্রী করেছি।
বিশ্ব নবী বলছেন, আবু তালহা, সেই দিন রাতের বেলার আমলটা তোমার স্ত্রীর আল্লাহর দরবারে এত বেশি কবুল হয়েছে যে তোমার স্ত্রীর মতো একটা মেয়ে আল্লাহ আগে থেকে জান্নাতের ভিতরে প্রস্তুত করে রেখে দিয়েছে।
বলছেন আবু তালহা, সেই দিন রাতের বেলার আমলটা তোমার স্ত্রীর আল্লাহর দরবারে এত বেশি কবুল হয়েছে, তোমার স্ত্রীর মতো একটা মেয়ে আল্লাহ আগে থেকে জান্নাতের ভিতরে প্রস্তুত করে রেখে দিয়েছে।
আশ্চর্য ব্যাপার, আপনার স্ত্রী এরকম করে?
আশ্চর্য ব্যাপার, আপনার স্ত্রী এরকম করে?
<laughs> শুক্রবারে দুটো লোক বাড়ি নিয়ে যাবেন, দেখবেন আপনার কি করে একবার।
শুক্রবারে দুটো লোক বাড়ি নিয়ে যাবেন, দেখবেন আপনার কি করে একবার।
তোমার কাজ নেই?
তোমার কাজ নেই, মসজিদে এত লোক তুমিও দেখতে পেলে, আর লোক দেখতে পায় না।
মসজিদে এত লোক থাকতে তুমিও দেখতে পেলে চোখে, আর লোক দেখতে পায় না। অথচ আপনার বউয়ের বাড়িতে ফ্রিজ, গ্যাসে রান্না, ও এক সপ্তাহ আদা রসুন মিক্সচার মেশিনে বেটে ফ্রিজে রেখে দেয়।
অথচ আপনার বউয়ের বাড়িতে ফ্রিজ, গ্যাসে রান্না, ওই এক সপ্তাহ আদা রসুন মিক্সচার মেশিনে বেটে ফ্রিজে রেখে দেয়।
এত সুখ, তাই না?
এত সুখ, তাই না?
এত সুখ, ক্ষমতা থাকলে মনে হয় মেরেই নিত একবার, তাই না?
এত সুখ, ক্ষমতা থাকলে মনে হয় মেরেই নিতে একবার, তাই না?
চলুন, জান্নাতে যারা যেতে চান ভালো আমল বলে দিই, ইনশাআল্লাহ আমলগুলো করব।
চলুন, জান্নাতে যারা যেতে চান ভালো আমল বলে দিই, ইনশাআল্লাহ আমলগুলো করব।
আল্লাহ বলছেন ভালো আমল করলে নারী পুরুষ ইমানের অবস্থায় থাকবে কোথায়?
আল্লাহ বলছেন ভালো আমল করলে নারী পুরুষ ইমানের অবস্থায় থাকবে কোথায়?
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 জান্নাতে, তাই না? আর দুনিয়াতেও পুরস্কার।
জান্নাতে, তাই না? আর দুনিয়াতে পুরস্কার, এই দেখুন আবু তালহা বেঁচে আছে, তার স্ত্রী বেঁচে আছে, জান্নাতে।
এই দেখুন আবু তালহা বেঁচে আছে, তার স্ত্রীও বেঁচে আছে, অথচ জান্নাতে। আবু হুরায়রা বেঁচে আছে, তারপরেও জান্নাতে।
আবু হুরায়রা বেঁচে আছে, তারপর জান্নাতে।
এবার কয়েকটা হাদিস বলছি, আপনাদেরকে আমল করার চেষ্টা করব আমরা সবাই ইনশাআল্লাহ।
এবার কয়েকটা হাদিস বলছি, আপনাদেরকে আমল করার চেষ্টা করব আমরা সবাই ইনশাআল্লাহ।
এক, নবীজি বলেছেন সহজ সহজ হাদিস, হাক্কুল মুসলিম আলাল মুসলিমে খামসুন রাদ্দুস সালাম।
এক, নবীজি বলেছেন সহজ সহজ হাকুল মুসলিম আলাল মুসলিম খামসুন আব্দুস সালাম।
তোমরা এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দেখা হলে কি বলো?
তোমরা এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দেখা হলে কি বলো?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা বলবো
Good morning, good evening, good afternoon এসব চলবে না।
ইনশাআল্লাহ। Morning, good evening, good afternoon এসব চলবে না।
ওগুলি স্কুলের পড়া পড়তে হয়।
ওগুলি স্কুলের পড়া পড়তে হয়।
আপনার বেটা যদি এটা বলে, বেটাকে শিখিয়ে দেবেন যে মমতাজুল ইসলাম বলে গেছে কাল থেকে তোমার চাচার সঙ্গে দেখা হলে বলতে হবে আসসালামু আলাইকুম।
আপনার বেটা যদি এটা বলে, বেটাকে শিখিয়ে দেবেন যে মমতাজুল ইসলাম বলে গেছে কাল থেকে তোমার চাচার সঙ্গে দেখা হলে বলতে হবে আসসালামু আলাইকুম।
সালাম সবাইকে দেওয়া যাবে, হ্যাঁ, শুধু বউকে দেওয়া যাবে না।
সালাম সবাইকে দেওয়া যাবে, শুধু বউকে দেওয়া যাবে না।
বউকে দেওয়া যাবে?
বউকে দেওয়া যাবে?
হ্যাঁ, ওই যে মনীষার লজ্জা লাগে, কি করে বলবো আসসালামু আলাইকুম, তাই না?
হ্যাঁ, মনীষের লজ্জা লাগে, কি করে বলবো আসসালামু আলাইকুম, তাই না?
এক বিছানায় শুতে লজ্জা লাগে না, হ্যাঁ, একসঙ্গে ভাত খেতে লজ্জা লাগে না, একসঙ্গে গোসল করতে লজ্জা লাগে না, আর এক বিছানায় থাকতে লজ্জা করে না।
এক বিছানায় শুতে লজ্জা লাগে না, একসঙ্গে ভাত খেতে লজ্জা লাগে না, একসঙ্গে গোসল করতে লজ্জা লাগে না, আর এক বিছানায় থাকতে লজ্জা করে না, আসসালামু আলাইকুম বললে লজ্জা লাগে।
আসসালামু আলাইকুম বললে লজ্জা লাগে। আর আপনি যদি আজকে শিখে গিয়ে বাড়িতে বলেন, তা আপনার স্ত্রী এই কথা বলবে, তুমি আর ঢং করো না, বুড়া বয়সে বলবে।
আর আপনি যদি আজকে শিখে গিয়ে বাড়িতে বলেন, তো আপনার স্ত্রী এই কথা বলবে, তুমি আর ঢং করো না, বুড়ো বয়সে বলবে।
এতদিন চারটে পাঁচটা ছেলে মেয়ে হয়ে গেল, এখন মৌলভী সাহেব হতে এসেছে, ঢং করছে, বলবে না?
এতদিন চারটে পাঁচটা ছেলে মেয়ে হয়ে গেল, এখন মৌলভী সাহেব হতে এসেছে, ঢং করছে, বলবে না?
বলবে।
বলবে।
এ সংসারে অশান্তি হয় না প্রত্যেক মানুষের?
সংসারে অশান্তি হয় না প্রত্যেক মানুষের?
হয়। ও কি বক্তা, কি শ্রোতা, কি হেডমাস্টার, কি হেড মৌলবি, কি কারি সাহেব, কি হাফেজ সাহেব, এই কাজ থেকে কেউ বাকি নেই।
ও কি বক্তা, কি শ্রোতা, কি হেডমাস্টার, কি হেড মৌলভী, কি কারি সাহেব, কি হাফেজ সাহেব, এই কাজ থেকে কেউ বাকি নেই।
কেউ বলতে পারবে না যে আমার বউয়ের সঙ্গে ঝগড়া হয়নি কোনোদিন।
কেউ বলতে পারবে না যে আমার বউয়ের সঙ্গে ঝগড়া হয়নি কোনোদিন।
ও হবেই, আপনি না করলেও করবে,
হবেই, আপনি না করলেও করবে,
ঝামেলা একটা হবেই।
ঝামেলা একটা হবেই।
যাই হোক, যাদের সংসারে বেশি অশান্তি হচ্ছে, আজকে একটা টিপস বলে দিচ্ছি, এই টিপসটা ব্যবহার করবেন ইনশাল্লাহ।
যাই হোক, যাদের সংসারে বেশি অশান্তি হচ্ছে, আজকে একটা টিপস বলে দিচ্ছি, এই টিপসটা ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঝামেলা হয়েছে সারাদিন দুজনা কথাবার্তা নাই, দুপুরবেলা শুয়ে আছেন, ও ওদিক ফিরে আছে, এদিক ফিরে আছে, কোনো মতেই কথা বলার আপনি লাইন করতে পারছেন না।
ঝামেলা হয়েছে সারাদিন দুজনে কথাবার্তা নাই, দুপুরবেলা শুয়ে আছেন, ওদিক ফিরে আছে, এদিক ফিরে আছে, কোনো মতেই কথা বলার আপনি লাইন করতে পারছেন না।
ভাবছেন যে আমি ছোট হব, ও ভাবছে আমিও ছোট হবে না, বাপের এক বেটি, খাট দিয়েছে আমার বাপ,
ভাবছেন যে আমি ছোট হব, ও ভাবছে আমিও ছোট হব না, বাপের এক বেটি খাট দিয়েছে আমার বাপ, খাট দিয়েছে আমার বাপ, তিন লাখ টাকা দিয়েছে আমার বাপ, আমি তোর কাছে ছোট হব।
তিন লাখ টাকা দিয়েছে আমার বাপ, আমি তোর কাছে ছোট হব। ও তখন ভাবছে যে আমার দুতলা বাড়ির উপরে তুই শুয়ে আছিস, আর আমি তো সে কথা বলবো।
ও তখন ভাবছে যে আমার দুতলা বাড়ির উপরে তুই শুয়ে আছিস, আর আমি তো সে কথা বলবো।
এই নিয়ে খুব গরম গরম চলছে।
এই নিয়ে খুব গরম গরম চলছে।
শুনুন, এইসব না করে আপনার বউকে বাইরে থেকে ঘুরেই বলবেন আসসালামু আলাইকুম।
শুনুন, এইসব না করে আপনার বউকে বাইরে থেকে ঘুরেই বলবেন আসসালামু আলাইকুম।
আচ্ছা বলুন তো, হাজার শত্রু হলেও সালাম দিলে উত্তর দিবে কি দিবে না?
আচ্ছা বলুন তো, হাজার সত্তর হলেও সালাম দিলে উত্তর দিবে কি দিবে?
দিবে।
দিবে।
আসসালামু আলাইকুম বাংলা মানে কি?
আসসালামু আলাইকুম বাংলা মানে কি?
আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো।
আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো।
অশান্তি চলছে, আর আপনি কি বলছেন?
অশান্তি চলছে, আর আপনি কি বলছেন?
আল্লাহ ওর উপরে শান্তি বর্ষণ করো।
আল্লাহর উপরে শান্তি বর্ষণ করো।
ও জোরে উত্তর না দিলে মনে মনে বলবে ওয়ালাইকুম আসসালাম, বলবে না?
ও জোরে উত্তর না দিলে মনে মনে বলবে ওয়ালাইকুম আসসালাম, তার মানে বলবে আল্লাহ তোমার উপরেও শান্তি বর্ষণ করুক, তাই তো?
তার মানে বলবে আল্লাহ তোমার উপরেও শান্তি বর্ষণ করুক, তাই তো? আচ্ছা, দিনে দশ বার যদি এই দোয়া এক অপরের জন্য করা হয়, তাহলে আর একবার যদি কবুল হয়ে যায় আর অশান্তি থাকবে?
আচ্ছা, দিনে দশ বার যদি এই দোয়া এক অপরের জন্য করা হয়, তাহলে আর একবার যদি কবুল হয়ে যায় আর অশান্তি থাকবে?
খুব ভালো একটা পদ্ধতি না?
খুব ভালো একটা পদ্ধতি না?
খুব ভালো পদ্ধতি।
খুব ভালো পদ্ধতি।
যেইখান থেকে আসবেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলবেন আপনার স্ত্রীকে।
এইখান থেকে আসবেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলবেন আপনার স্ত্রীকে।
যদি বলছেন মৌলভী সাহেব আপনারা বলেন, এটা তো জানতে ইচ্ছা করে, হ্যাঁ, মাইকে না হয় আপনি বলে দিচ্ছেন, বাড়ি গিয়ে বলেন আপনারা, চেষ্টা করি, অন্তত পক্ষে ফোনেও চেষ্টা করি।
যদি বলছেন মৌলভী সাহেব আপনারা বলেন, এটা তো জানতে ইচ্ছা করে, মাইকে না হয় আপনি বলে দিচ্ছেন, গিয়ে বলেন আপনারা, চেষ্টা করি, অন্তত পক্ষে ফোনেও চেষ্টা করি, বাড়িতে কখনো রাত্রের বেলা তো ঢুকি, ও তখন কিছু তো বলা যায় না।
বাড়িতে কখনো রাত্রেবেলা তো ঢুকি, ও তখন ঘুমায়, কিছু তো বলা যায় না। ফোন টোন করলে আলহামদুলিল্লাহ সালাম দিয়ে কথাবার্তা হয়, এরকম অভ্যাস করবেন।
ফোন টোন করলে আলহামদুলিল্লাহ সালাম দিয়ে কথাবার্তা হয়, এরকম অভ্যাস করবেন, এতে দুজন দুজনের জন্য শান্তি কামনা করলেন, তাই না?
এতে দুজন দুজনের জন্য শান্তি কামনা করলেন, তাই না? তবে আল্লাহর পক্ষ থেকে যদি একবারও যদি কবুল হয়ে যায় তাহলে কি হবে?
তবে আল্লাহর পক্ষ থেকে যদি একবারও যদি কবুল হয়ে যায় তাহলে কি হবে?
কি হবে? শান্তি নেমে আসবে, তাই না?
কি হবে? শান্তি নেমে আসবে, তাই না?
ইসলাম কত সুন্দর দেখুন।
ইসলাম কত সুন্দর দেখুন।
আর একটা জিনিস আপনাকে বোঝাই, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম।
আর একটা জিনিস আপনাকে বোঝাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম।
এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো, অর্থাৎ তোমরা যারা ঈমান এনেছো, তাদের নিজের বাড়ি এবং অন্য জনার বাড়িতে যখন তোমরা প্রবেশ করবে, তার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে কি বলবে?
এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো, অর্থাৎ তোমরা যারা ঈমান এনেছো, তাদের নিজের বাড়ি এবং অন্যজনার বাড়িতে যখন তোমরা প্রবেশ করবে, তার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে কি বলবে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা বললে উপকার কি?
এটা বললে উপকার কি?
অনেক উপকার।
অনেক উপকার।
কি উপকার?
কি উপকার?
আপনার নিজের বাড়ির উপকারটা প্রথমে বলি, পরেরটা তারপরে বলবো।
আপনার নিজের বাড়ির উপকারটা প্রথমে বলি, পরেরটা তারপরে বলবো।
এক, আপনার বাড়িতে একটা বেটি আছে, আপনার নিজের বেটি, তার বয়স ষোলো বছর।
এক, আপনার বাড়িতে একটা বেটি আছে, আপনার নিজের বেটি, তার বয়স ষোলো বছর।
আপনি বাড়িতে ছিলেন না, সে তার মায়ের সঙ্গে ওই আপনার আঙিনাতে বসে রোদ্দুরে ওই মানে পায়জামাটা হাঁটু পর্যন্ত তুলে একটু তেল তেল মাখছে, কেউ নেই, মার বেটি দুজন আছে, মাথায় ওড়না নেই, বুকে ওড়না নেই, মাথার চুলটা খোলা, ও কোন রকম একটা ছোট জামা মতো পরে কাঁপতে কাঁপতে মায়ের কাছে রোদ্দুরে বসে আছে, কেউ নেই বলে।
আপনি বাড়িতে ছিলেন না, সে তার মায়ের সঙ্গে ওই আপনার আঙিনাতে বসে রোদ্দুরে ওই মানে পায়জামাটা হাঁটু পর্যন্ত তুলে একটু তেল তেল মাখছে, কেউ নেই, মার বেটি দুজন আছে, মাথায় ওড়না নেই, বুকে ওড়না নেই, তার চুলটা খোলা, ও কোন রকম একটা ছোট জামা মতো পরে কাঁপতে কাঁপতে মায়ের কাছে রোদ্দুরে বসে আছে, কেউ নেই বলে।
আচ্ছা বলুন তো, হঠাৎ করে যদি আপনি বাড়ির ভিতরে দরজা খুলে ঢুকে যান, আর আপনার ষোলো বছরের বেটিটা যদি এই অবস্থায় থাকে, আপনাকে দেখে লজ্জা পাবে কি পাবে না?
আচ্ছা বলুন তো, হঠাৎ করে যদি আপনি বাড়ির ভিতরে দরজা খুলে ঢুকে যান, আর আপনার ষোলো বছরের বেটিটা যদি এই অবস্থায় থাকে, আপনাকে দেখে লজ্জা পাবে কি পাবে না?
পাবে, পাবে।
পাবে, পাবে।
ওই জন্য আপনার উচিত দরজা দাঁড়িয়ে আসসালামু আলাইকুম
ওই জন্য আপনার উচিত দরজা দাঁড়িয়ে আসসালামু আলাইকুম
খাদিজা মা, মা খাদিজা, দরজাটা খোলো তো মা, একটু বাজার নিয়ে এসেছি, বাজারটা নিয়ে নাও।
খাদিজা মা, মা খাদিজা, দরজাটা খোলো তো মা, একটু বাজার নিয়ে এসেছি, বাজারটা নিয়ে নাও।
তাহলে আপনার মেয়ে আপনার গলার আওয়াজ শুনে দৌড়িয়ে গিয়ে ওড়নাটা গায়ে দিবে।
আপনার মেয়ে আপনার গলার আওয়াজ শুনে দৌড়িয়ে গিয়ে ওড়নাটা গায়ে দিল।
তার মানে আপনিও লজ্জা পেলেন না, ও আর পেল না।
তার মানে আপনিও লজ্জা পেলেন না, ও আর পেল না।
চলুন, দুইটা টাইম আছে, এগুলো ছোটখাটো জিনিস জেনে নেন।
চলুন, দুইটা টাইম আছে, এগুলো ছোটখাটো জিনিস জেনে নেন।
দুইটা টাইম আছে, আপনার বাড়িতে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকতে হবে।
দুইটা টাইম আছে, আপনার বাড়িতে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকতে হবে।
কটা টাইম?
কটা টাইম?
দুটা।
দুটা।
এক, জোহরের সলাতের পর খাওয়া দাওয়া করে আপনার আব্বা মা যে ঘরে শুয়ে থাকে ওই ঘরে ঢোকার সময়তে পারমিশন নিয়ে ঢুকতে হবে।
এক, জোহরের সলাতের খাওয়া দাওয়া করে আপনার আব্বা মা যে ঘরে শুয়ে থাকে ওই ঘরে ঢোকার সময়তে পারমিশন নিয়ে ঢুকতে হবে।
কারণ কারণ হচ্ছে এই, আপনি বলছেন আমার আব্বা মা, কিন্তু তারা তো দুজন স্বামী স্ত্রী,
কারণ কারণ হচ্ছে এই, আপনি বলছেন আমার আব্বা মা, কিন্তু তারা তো দুজন স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, তারা দুজন স্বামী স্ত্রী, তারা তো দুজন স্বামী স্ত্রী, কি অবস্থা আছে না আছে তারা দুজন।
তারা দুজন স্বামী স্ত্রী নয়, তারা তো দুজন স্বামী স্ত্রী, কি অবস্থা আছে না আছে তারা দুজন। আপনি হঠাৎ করে যদি ঢুকে যান আপনার মায়ের ঘরে, তাহলে কিন্তু আপনার আব্বা মা দুজনায় লজ্জা পাবে।
আপনি হঠাৎ করে যদি ঢুকে যান আপনার মায়ের ঘরে, তাহলে কিন্তু আপনার আব্বা মা দুজনের লজ্জা পাবে।
ওই জন্য আপনার উচিত দরজা দাঁড়িয়ে মা ফোনের চার্জারটা ফেলে দিয়েছে, একবার দাও তো, জানালাতে আছে।
ওই জন্য আপনার উচিত দরজা মা ফোনের চার্জারটা ফেলে দিয়েছে, একবার দাও তো জানালাতে আছে।
মা যদি বলে বেটা ঠিক আছে ভিতরে এসো, আপনি চলে আসবেন, কোনো সমস্যা নেই।
মা যদি বলে বেটা ঠিক আছে ভিতরে এসো, আপনি চলে আসবেন, কোনো সমস্যা নেই।
দুই, আপনার কুমারী মেয়ে বিয়ে দেবার উপযুক্ত হয়ে গেছে, রাতের বেলা ঘুমিয়ে আছে, এশার নামাজের পর ভাত ফাত খাওয়ার পর যখন আপনার কুমারী মেয়েটা বিছানায় শুয়ে গেল, কোনো দরকারে আপনি তার বিনা অনুমতিতে তার ঘরে ঢুকতে পাবেন না।
দুই, আপনার কুমারী মেয়ে বিয়ে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, রাতের বেলা ঘুমিয়ে আছে, এশার নামাজের পর ভাত ফাত খাওয়ার পর যখন আপনার কুমারী মেয়ে বিছানায় শুয়ে গেল, কোনো দরকারে তার বিনা অনুমতিতে তার ঘরে ঢুকতে পাবে না, কারণ আপনার মেয়ে কি অবস্থায় শুয়ে আছে গরমের দিনে পাকা চালিয়ে, সেটা তার ব্যাপার, কেউ নেই বলে নিজের মতো করে আছে।
কারণ আপনার মেয়ে কি অবস্থায় শুয়ে আছে গরমের দিনে পাকা চালিয়ে, সেটা তার ব্যাপার, কেউ নেই বলে নিজের মতো করে আছে। আপনি যদি ঢুকে পড়েন তাহলে সে বড় কষ্ট পাবে, লজ্জা পাবে।
আপনি যদি ঢুকে পড়েন তাহলে সে বড় কষ্ট পাবে, লজ্জা পাবে।
আপনার নিজের স্ত্রী যে ঘরে থাকবে ওই ঘরে কোনো পারমিশন লাগবে না।
আপনার নিজের স্ত্রী যে ঘরে থাকবে ওই ঘরে কোনো পারমিশন লাগবে না।
সকাল দুপুর রাত যখন ইচ্ছা আপনি ঢুকে যান, কোনো সমস্যা নেই।
সকাল দুপুর রাত যখন ইচ্ছা আপনি ঢুকে যান, কোনো সমস্যা নেই।
আপনার বৌমা বেটা প্লাস আপনার মা, আপনার আব্বা, আপনার কুমারী বেটি যে ঘরের ভিতরে থাকবে, এশার নামাজের পর জোহরের নামাজের পর ঢোকার সময় পারমিশন নিয়ে ঢোকা লাগবে।
আপনার বৌমা বেটা প্লাস আপনার মা, আপনার আব্বা, আপনার কুমারী বেটি যে ঘরের ভিতরে থাকবে, এশার নামাজের পর জোহরের নামাজের পর ঢোকার সময় পারমিশন নিয়ে ঢোকা লাগবে।
ছোট একটা আমল বলে দিলাম, ভালো আমল, এক অপরকে সালাম দিবেন, তাই তো?
ছোট একটা আমল বলে দিলাম, ভালো আমল, এক অপরকে সালাম দিবেন, তাই তো?
আচ্ছা, এবার আপনাকে বলি, জলসা হচ্ছে আজকে কবরস্থানের উন্নতি করবে, এখান থেকে নেকি নিতে গেলে কি দিতে হবে?
আচ্ছা, এবার আপনাকে বলি, জলসা হচ্ছে আজকে কবরস্থানের উন্নতি করবে, এখান থেকে নেকি নিতে গেলে কি দিতে হবে? কি দিতে হবে?
টাকা, তাই না?
টাকা, তাই না?
আবার আমাদের দোয়া করার স্টাইল খুব, যে কুড়ি হাজার দিচ্ছে তাকে জান্নাতে ঢুকিয়ে তালা মেরে দিয়ে চলে আসছে,
আবার আমাদের দোয়া করার স্টাইল খুব, যে কুড়ি হাজার দিচ্ছে তাকে জান্নাতে ঢুকিয়ে তালা মেরে দিয়ে চলে আসছে,
আর যে দুশো টাকা দিচ্ছে মাঝখানে ফেলে দিয়ে পালাচ্ছে বক্তা, যে তুই মরে বা যা পারবি কর।
আর যে দুশো টাকা দিচ্ছে মাঝখানে ফেলে দিয়ে পালাচ্ছে, যে তুই মরে বা যা পারবি কর।
আর যে দশ হাজার দিয়ে দিচ্ছে এমন দোয়া করে দিচ্ছে মনে হচ্ছে জান্নাতের জায়গায় ওকে ঠেলে ঢোকাচ্ছে আর কি, তুই ঢোক, দশ হাজার দিয়ে দিয়েছিস।
আর যে দশ হাজার দিয়ে দিচ্ছে এমন দোয়া করে দিচ্ছে মনে হচ্ছে জান্নাতের জায়গায় ওকে ঠেলে ঢোকাচ্ছে আর কি, তুই ঢোক, দশ হাজার দিয়ে দিয়েছিস।
তার মানে এখানে দোয়া নিতে গেলে কি দিতে হবে?
তার মানে এখানে দোয়া নিতে গেলে কি দিতে হবে?
হ্যাঁ, টাকা, তাই না?
হ্যাঁ, তাই না?
এবার আমি আপনাদের একটা ফ্রিতে নেকি নেওয়ার পদ্ধতি বলে দিই, ইনশাআল্লাহ আমল করব।
এবার আমি আপনাদের একটা ফ্রিতে নেকি নেওয়ার পদ্ধতি বলে দিই, ইনশাআল্লাহ চলুন
চলুন, রাস্তা দিয়ে হাঁটছেন,
রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটছেন, পরিচিত অপরিচিত লোক সেও রাস্তার সামনে দিয়ে যাচ্ছে, আপনি তাকে বলুন আসসালামু আলাইকুম, সঙ্গে সঙ্গে আমার আপনার আমলনামাতে নেকি লেখা হবে, রহমাতুল্লাহি আরো দশটা নেকি, বারাকাতুহু আরো দশটা নেকি।
পরিচিত অপরিচিত লোক সেও রাস্তার সামনে দিয়ে যাচ্ছে, আপনি তাকে বলুন আসসালামু আলাইকুম, সঙ্গে সঙ্গে আমার আপনার আমলনামাতে দশটা নেকি লেখা হবে, ওয়া রাহমাতুল্লাহি আরো দশটা নেকি, ওয়া বারাকাতুহু আরো দশটা নেকি। তার মানে আপনি যে কটা আপনি শব্দ যোগ করবেন আপনার ভাইয়ের জন্যে, সেই কটা আপনি নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তার মানে আপনি যে কটা আপনি শব্দ যোগ করবেন আপনার ভাইয়ের জন্য, সেই কটা পেয়ে যাবেন।
নেকি থেকে বঞ্চিত হব না ইনশাআল্লাহ।
থেকে বঞ্চিত হব না ইনশাআল্লাহ।
দুই, ওয়াদাতুল মারিদ, কেউ অসুখে পড়ে গেলে দেখতে যাব ইনশাআল্লাহ।
অসুখে পড়ে গেলে দেখতে যাব ইনশাআল্লাহ।
ওয়া ইত্তিবাউজ জানাইজ, কেউ মারা গেলে তার জানাজা সালাত আদায় করতে যাব, এগুলো ভালো আমল।
মারা গেলে তার জানাজা সালাত আদায় করতে যাবো, এগুলো ভালো আমল।
ওয়া ইজাবাতুদ দাওয়াতি, কেউ দাওয়াত দিলে গ্রহণ করব।
দাওয়াত দিলে গ্রহণ।